মনির, আপনি যেখানে আছেন সেখানকার কি অবস্থা দেখছেন, আর শিক্ষার্থীরা আজকে কি বলছেন?
দেখছেন এই মুহূর্তে দেখছেন যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি এই মুহূর্তে সৃষ্টি হয়ে গেল। বিভিন্ন প্রান্ত দিয়ে শিক্ষার্থীরা এসে, পুলিশের একটা কড়া নিরাপত্তা ছিল, ব্যারিকেড ছিল এই জায়গাতে, গুলিস্তান মোড়ের যে অংশে, সেইখানে আর এক অংশ দিয়ে শিক্ষার্থীরা এসে এই জায়গাটি একেবারে আবার সেই ব্যারিকেডটা ভেঙে ভেতরে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। ব্যারিকেডটা ভেঙে ভেতরে যাওয়ার চেষ্টা, সেটা পুলিশ পুলিশের প্রথম একটা ব্যারিকেড ছিল এখানে, সেটা ভেঙে ভেতরে চলে চলে গেছে শিক্ষার্থীরা। এখন আর একটি পাশে, ঠিক পাশে একটি জায়গায় পুলিশ, আপনার আপনি ইতিমধ্যে দেখেছেন যে পুলিশ পাশে একটি জায়গায় গিয়ে আবারও ব্যারিকেড দিল। এবং শিক্ষার্থীদের সাথে একটু আগে কিন্তু কথা হচ্ছিল যে কারা যাবেন, কোন পর্যায়ে যাবেন, বা হচ্ছে কোন কতগুলো প্রতিনিধি দল যে যাবেন এখানে এখানে এবং প্রাথমিকভাবে একটা সিদ্ধান্ত হয়ে গেছিল, যাচ্ছিল যে হচ্ছে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা, তাদের কয়েকজন নেতাকর্মী এদিক দিয়ে এইখানে গণপদযাত্রাটি অপেক্ষা করবে। এক পক্ষ গিয়ে বা কয়েকটা প্রতিনিধি দল তারা গিয়ে রাষ্ট্রপতি বরাবর বঙ্গভবনের প্রধান ফটকে তারা স্মারকলিপিটা দিয়ে এখান থেকে তারা আবার পদযাত্রা নিয়ে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফেরত যাবে। কিন্তু আমরা একটু আগে দেখলাম যে সেই আলাপ আলোচনা চলতে চলতে আবারও একটা একটা পরিস্থিতি তৈরি হলো যে শিক্ষার্থীরা এক দফা বা কয়েক সকাল আজকে বারোটার পর থেকে যে কয়েক দফা যে পুলিশের ব্যারিকেড ভাঙা হয়েছে, ভেঙে ভেঙে ভেতরে ঢোকা হয়েছে বিভিন্ন মোড়, আমরা বলি যে মৎস্য ভবন বা হচ্ছে অন্যদিকে গুলিস্তানের দুটি পয়েন্ট, নূর হোসেন চত্বর জিরো পয়েন্টে এখানে আমরা দেখেছি যে পুলিশের ব্যারিকেড ভাঙা হয়েছে। পুলিশ সেখানে বেশ শান্তিপূর্ণ আচরণই করেছে। এখন পর্যন্ত তাদেরকে বুঝিয়ে যাচ্ছে যে এখানেই গণপদযাত্রাটি শেষ হোক, একটা প্রতিনিধি দল গিয়ে বা বঙ্গভবনে আসলে তারা স্মারকলিপি দিয়ে আসুক। কিন্তু শিক্ষার্থীরা বা হচ্ছে কর্মীরা এখানে, আন্দোলনের কর্মীরা তারা এখানে তারা এখানে এগোতে চাইছেন বঙ্গভবনের দিকে। কিন্তু এতটুকু নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে পুলিশ কর্মকর্তারা আমাদের জানিয়েছেন যে এই পয়েন্টটা পার হতে দিবেন না শিক্ষার্থীদের, এই পয়েন্টটা পার হতেও দেয়া হবে না শিক্ষার্থীদের। এই যখন অবস্থা, একটা অচল অবস্থা তৈরি হয়েছে, এখানে যান চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে। আশপাশের পুলিশের রমনা বিভাগ এবং মতিঝিল বিভাগ, দুই বিভাগের মোট অধিক অনেক পুলিশ এখানে অবস্থান নিয়েছে। জল কামান, সাজোয়া যান, এপিসি।